আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ছাগলের যেমন বা যে পরিমাণের ছাগল ঠিক তার খাওয়ানো ঠিক তেমন। ছাগলের খাবার জন্য শেষই হয় না। পৈতৃক বাড়িতে জাহাজ সমতুল্য বিশাল এক ডুপ্লেক্স বাড়ি। আচ্ছা, পঞ্চাশ ষাট বিঘার উপরে বসুন্ধরা, এই পঞ্চাশ ষাট বিঘার উপরে একটা বিশাল বড় মাছের খামার। বসুন্ধরা আবাসিকের মতন এলাকায় ভেতরে সাততলা বিলাসবহুল দুইটি বাড়ি এবং চার থেকে পাঁচটা খুব বড় কোম্পানির অল্প সামান্য কিছু টাকা, দুই কোটি বা পাঁচ কোটি শেয়ার, অর্ধ কোটি শেয়ার তার নামে। শুনে হয়তো অনেকে বুঝতে পারে না তো বিশাল রাজা বাদশা বা বংশীয় একটা ব্যাপার স্যাপার, মোটেও না। এ হচ্ছে এই সেই ছাগলকাণ্ডের মতিউর, মতিউরের পার্সোনাল ক্যাশিয়ার। তো মতিউরের যদি এমন থাকে পার্সোনাল ক্যাশিয়ারের এতটুকু থাকাটা অস্বাভাবিক কিছু না। কিন্তু ঘটনা হচ্ছে একজন ইন্স্যুরেন্স কোম্পানির চাকরিজীবী ছিলেন, এই নাম তার হচ্ছে তাহাজ্জুল ফাহাদ। উনি চাকরি ছেড়ে দিয়ে মতিউরের খুব ঘনিষ্ঠ লোক হওয়াতে ওনার পার্সোনাল ক্যাশিয়ার হিসেবে যোগদান করেন। আচ্ছা, যোগদানের কয়েক বছরের মধ্যে আঙুল ফুলে কলা গাছ তো বলা যায় না, আঙুল ফুলে পাহাড় তুল্য সম্পত্তির পরিমাণ। তাছাড়া দেশের বিভিন্ন নামি দামি অনেক বড় বড় কোম্পানিতে তার অসংখ্য শেয়ার আছে, তার ছেলে এবং তার নামে অসংখ্য শেয়ার আছে। তাছাড়া দেশের বাইরে তার বাড়ি আছে, তার শ্বশুরের নামে প্রায় সাতাশ বিঘার উপরে একটা বাংলো বাড়ি আছে। আমি তার গ্রামের বাড়িটা পৈতৃক বাড়ি দেখানোর চেষ্টা করি একটু।
সাদুল্লাপুর গ্রামে আপনি যে বাড়িটি আমি দেখেছি, সাংবাদিক হিসাবে ষোলো বছরে সাংবাদিকতার জীবনে বহু জায়গায় ঘুরেছি, কিন্তু এরকম রাজপ্রাসাদ সমতুল্য ডুপ্লেক্স বাড়ি আমি দেখিনি। আমি জানি না আপনারা দেখেছেন কিনা। পুরো ভবনটা দূর থেকে দেখলে মনে হবে কোনো জাদুঘর কিংবা মনে হবে কোনো পাঁচ তারকা মানের রিসোর্ট।
এই হচ্ছে একটা মানুষের পৈতৃক বাড়ি, মানে একটা মানুষের থাকার জন্য এতটুকু স্পেস প্রয়োজন।
হ্যাঁ, আসলে কি এতটুকু স্পেস প্রয়োজন? মানুষ না খেয়ে না দেয়, তারা কি দেখে না রাস্তাঘাটে যে মানুষগুলো অসহায়, যে মানুষগুলো না খেয়ে তিন বেলায় এক বেলা খেয়ে ঘুমায়, তারা আসলে সম্পদগুলোকে আসলে খাইতে পারবে নাকি এই সম্পদের অদূর ভবিষ্যৎটা কি? শুধু তাই না, ঢাকার বসুন্ধরায় যে জায়গাটা আছে তার চিত্রটা একটু দেখানোর চেষ্টা করি।
এলাকারগুলোর মধ্যে একটি ভবন তৈরির ক্ষেত্রে সেই বসুন্ধরা আবাসিক এলাকার সাত এইচ ব্লকের সাত নম্বর রোডের চারশো তেষট্টি নম্বর যে বাসা, সেই বাসা হচ্ছে তাফাজ্জল হোসেন ফরহাদের। সেটা তৈরি করতেও কত কোটি টাকা লেগেছে আমরা জানি না। যদিও উনি দাবি করেছেন এই সমস্ত টাকাই তার নাকি বৈধ। তাই প্রশ্ন ওঠে, একটা insurance company, Green Delta insurance কোম্পানিতে ডিএমডি হিসাবে চাকরি শেষ করে বা ছেড়ে দিয়ে কিভাবে এত কোটি টাকার মালিক হলেন? তার
এটা হচ্ছে বসুন্ধরার ভেতরের যে বাড়ি তার অবস্থা। সবথেকে মজার ব্যাপার, দুদক এই থেকে এই দিয়ে চার থেকে পাঁচবার এই দুইজনের নামেই তদন্ত করছে, কিন্তু তদন্তই কোনো কিছুই পায় নাই। পরবর্তী থেকে পরবর্তীতে যখন এটা ক্রাইম ইনভেস্টিগেশন করা হয় তখন তাদের নামে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা লোপাটের খবর আমরা গণমাধ্যমে ইতিপূর্বে দেখেছি। কিন্তু দুদক কেন পাইল না এতবার এই প্রতিবেদন, কোনো প্রতিবেদনই দিতে পারলো না, তার সম্পদের কোনো বিবরণ দিতে পারলো না, এটা হচ্ছে বড় কথা। তো একজন মতিউরের যদি এই অবস্থা হয়, এরকম বাংলাদেশে আরো হাজার হাজার মতিউর আমাদের এই সমাজেই আছে, তাহলে তাদেরও তো এই অবস্থা। তাহলে আসলে আমাদের মতন এই জনসাধারণ, আমাদের মতন আম জনতা, আমরা কোথায় যাব? এটাই হচ্ছে জাতীয় বিবেকের কাছে প্রশ্ন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।